পায়েস হলো বাঙালিদের বহু প্রচলিত এবং অত্যন্ত সুস্বাদু একটি মিষ্টি জাতীয় খাবার। এটি কিন্তু পুজো পার্বণ থেকে জন্মদিন সব ক্ষেত্রেই শেষ পাতে এটা রাখা যায়। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব গোবিন্দভোগ চালের পায়েস। তো রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কিন্তু একটি কড়াই এবং কড়াইতে কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি এখানে ঘি। ঘিটা সামান্য এখানে গরম হয়ে গেলে এখানে আমি কিন্তু দিয়ে দেব কিছুটা পরিমাণে ভেঙে রাখা আগে থেকে কাজু এবং কিছুটা পরিমাণে কিশমিশ। এটাকে কিন্তু আমি ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এটা নাও ভাজতে পারো, সরাসরি কিন্তু দুধের ভেতর বা পায়েসের ভেতর দিয়ে দিতে পারো। তবে এটা ভেজে দিলে আমার মনে হয় বেশি একটু ভালো লাগে, তো সেই কারণে আমি এটা ভেজে নিচ্ছি। দেখো এখানে কিন্তু কিশমিশগুলো একদম ফুলে ফুলে উঠেছে। তো এই পর্যায়ে আমরা কিন্তু এগুলোকে এবার নামিয়ে নেব। এখানে খুব বেশি লাল লাল করে ভাজলে কিন্তু কিশমিশগুলো তিতো হয়ে যাবে, তো সেই কারণে এরকম ফুলে উঠলেই আমরা কিন্তু এবার এগুলোকে নামিয়ে ফেলবো। তো এবার দেখো কড়াইতে কিন্তু আমি আরেকটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দেব এবার আতপ চাল। আমি এখানে 200 গ্রাম মতন আতপ চাল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে কমও ব্যবহার করতে পারো। তো যেহেতু আমার এখানে 3 কিলো মতো দুধ ছিল, আর আমি এখানে 200 গ্রাম মতন আমি কিন্তু এখানে ব্যবহার করেছি চাল। তো চালগুলোকে আমরা কিন্তু এবার হালকা মতন একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখানে একটু হালকা করে আমরা ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারো, তবে পায়েসের ক্ষেত্রে গোবিন্দভোগ চালের জুড়ি মেলা ভার। তো আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়েই করছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিন্তু দুধ। আমি এখানে একদম গরুর দুধ ব্যবহার করেছি, 3 লিটারের মতন এখানে গরুর দুধ আমি ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু এখানে প্যাকেটের দুধ বা আমুল দুধও কিন্তু ব্যবহার করতে পারো। চাল এবং দুধ দেওয়ার পরে এখানে কিন্তু অনবরত আমি একটু নেড়ে দেবো, কারণ এখানে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই কারণে বারবার কিন্তু এটাকে আমরা হালকা হাতে নেড়ে দেব। এখানে দেখো দুধটা ফুটে এসেছে। এভাবে কিন্তু অনবরত আমরা নাড়তে থাকব।
এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো মতন এলাচ। তোমরা চাইলে এখানে কিন্তু তেজপাতাও ব্যবহার করতে পারো এবং এর থেকে বেশিও এলাচ ব্যবহার করতে পারো। যেহেতু গোবিন্দভোগ চালের খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, সেই কারণে কিন্তু এখানে খুব বেশি এলাচ আমি ব্যবহার করিনি, দুটো মতন এলাচই এখানে ব্যবহার করা হয়েছে।
আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছো তারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো
তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো দুধটা আর চালটা কিন্তু বেশ ফুটে উঠেছে। এইভাবে কিন্তু আমরা অনবরত জাল দিয়ে এবং নেড়ে যাব। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। তোমরা চাইলে কিন্তু এখানে নুনটা, যারা মিষ্টিতে নুনটা পছন্দ করো না তারা কিন্তু নুনটা ব্যবহার নাও করতে পারো, তবে আমরা কিন্তু যে কোনো মিষ্টি জিনিসে একটুখানি নুন আমরা ব্যবহার করে থাকি। তো যাই হোক, এইভাবে নেড়ে আমরা কিন্তু যতক্ষণ না চালটা ফুটে আসে ততক্ষণ কিন্তু এইভাবে নেড়ে নেড়ে আমরা কিন্তু পায়েসটাকে রান্না করে নেব, কারণ পায়েসটা অনেক সময় কিন্তু নিচের দিকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো সেই কারণে নেড়ে নেব। এবার দেখো অনেকটাই ঘন হয়ে গিয়েছে এবং চালটাও কিন্তু ফুটে এসেছে। এখানে দিয়ে দেবো আমরা কিন্তু পরিমাণ মতো চিনি। এখানে যতটা আমরা চাল ব্যবহার করেছি ঠিক ততটাই কিন্তু এখানে চিনি ব্যবহার করছি। তোমরা চাইলে এর থেকে একটু বেশি পরিমাণেও চিনিটা ব্যবহার করতে পারো। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী কিন্তু চিনিটা এখানে ব্যবহার করে নিতে পারো। তো চিনিটা ব্যবহার করার পর কিন্তু হালকা এরকম একটু জল ছেড়ে যাবে, তো এক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু হালকা একটু জাল দিলে আমাদের যে জলটা বেরিয়ে এসছে চিনি থেকে সেটা কিন্তু আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে। তো গোবিন্দভোগ চালটা কিন্তু অনেকে মিশ্রি বা বাতাসা দিয়ে তৈরি করে থাকে, তো সেটা যার যার পছন্দ। আমার কিন্তু গোবিন্দভোগ চালটা চিনি বা খেজুরের গুড় দিয়ে রান্না করাটা বেশি পছন্দ লাগে। তো এখন যেহেতু খেজুর গুড়ের সিজন নয়, তো সেই কারণে আমি কিন্তু এখানে চিনিটাই ব্যবহার করেছি। এইভাবে বেশ কিছুক্ষণ জাল দিতে দিলে আমাদের পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর এখানে একদম শেষ পর্যায়ে আমি দিয়ে দেব যে ভেজে রাখা কাজু বা কিশমিশ, এটা কিন্তু দিয়ে আমরা হালকা একটু নেড়ে চেড়ে নেব আবারও। তোমরা কিন্তু চাইলে এখানে না ভেজে সরাসরিও কিন্তু এইভাবে ব্যবহার করতে পারো। দেখো বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমাদের পায়েসটা কিন্তু অলরেডি গাঢ় হয়ে গিয়েছে এবং তৈরি হয়ে গিয়েছে। কিন্তু এই পর্যায়ে কিন্তু আমরা নামিয়ে দেবো। এর থেকে যদি আরও টাইট করা হয় তাহলে কিন্তু যখন পায়েসটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ভীষণ শুকনো শুকনো হয়ে যাবে। তো সেই কারণে এই অবস্থায় আসলে আমরা কিন্তু গ্যাসের জালটা কমিয়ে ঠান্ডা করে নেব।
এবার এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, দেখো বাটিতে নামিয়ে নিচ্ছি। একটু সামান্য ঠান্ডা হলেই আমি কিন্তু এবার নামিয়ে নিচ্ছি। তো এবং দেখো কতটা সুন্দর কিন্তু তৈরি হয়ে গিয়েছে আমাদের গোবিন্দভোগ চালের পায়েস। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। এবং যারা আমার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো তাদেরকে সকলকে অনেক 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 ধন্যবাদ। তো দেখো এইভাবে কিন্তু বাটিতে আমরা একদম নিয়ে নিয়েছি এবং কিছু যে কাজু বাদামগুলো আমরা ভেজে রেখেছিলাম তার কিছুটা পরিমাণ আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে কিন্তু এবার গার্নিশ করে নেব।
না, ওকে আবার ফোন করবো,
তোমরা চাইলে এখানে গার্নিশ করারও কোনো প্রয়োজন নেই।
ফোন করবো না।
তো দেখো এইভাবে কিশমিশ এবং কাজু দিয়ে আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এইভাবে তৈরি করে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান বা ঠাকুরের ভোগেও কিন্তু দিতে পারো।
কড়াই দিয়ে এক কড়াই ধরে না এখন এই যে।
শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখন দেখো আমাদের সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, একদম তৈরি হয়ে গিয়েছে কিন্তু গোবিন্দভোগ চালের পায়েস। ধন্যবাদ।